দর্শক, News Live Lalmoni তে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম আরিফ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের বিডিআর গেট এলাকায়। দর্শক, লালমনিরহাটের বিডিআর গেট এলাকায় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের লালমনিরহাট ব্রাঞ্চের নিচেই কিন্তু আজকে মানববন্ধনে এবং বিক্ষোভ সমাবেশে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিবার এবং মানববন্ধনে দাঁড়িয়েছে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের সদস্যরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে চার দফা দাবি রয়েছে, তারা যে দাবি নিয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে, তাদের দাবি হচ্ছে যে এস আলম গ্রুপ কর্তৃক ইসলামী ব্যাংকে একটি মাফিয়াতন্ত্র কায়েম করা হয়েছে এবং এই মাফিয়াতন্ত্রের তারা বাতিল চায় এবং বিগত সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে যে একক আধিপত্য বিস্তার করে এস আলম গ্রুপ যাদেরকে নিয়োগ দিয়ে মেধার ভিত্তিতে নয় বরং একক আধিপত্য বিস্তার করে নিয়োগ দিয়েছে তার, এবং ইসলামী ব্যাংকের যে অর্থগুলো তারা লুট করেছে এই অর্থ কিন্তু তারা ফেরত আনার জন্য দাবি জানাচ্ছে। এবং এই গ্রাহকদের দাবি হচ্ছে যে এস আলম গ্রুপের এই একক আধিপত্য বিস্তার কেন্দ্রিক নিয়োগ সার্কুলার দেওয়ার কারণে কিন্তু ঋণগুলো সমস্ত সমস্ত ঋণ কিন্তু শুধু এস আলম গ্রুপেই পেয়েছে। সাধারণ ব্যবসায়ী যারা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, যারা ক্ষুদ্র উদ্যোক্তা, এদেরকে কিন্তু কোনো প্রকার ঋণ দেওয়া হয়নি এবং এখনও কিন্তু সেই ঋণ কার্যক্রম বন্ধ রয়েছে। তো এই ব্যবসায়ীদের দাবি এবং ইসলামী ব্যাংকের গ্রাহক ফোরামের সদস্যদের দাবি, তাদের একটি দাবি সেটি হচ্ছে যে যে এই ঋণ কার্যক্রম চালু করতে হবে এবং ইসলামী ব্যাংকে যারা নিয়োগ পেয়েছে, এস আলম গ্রুপ কর্তৃক মাফিয়াতন্ত্রের মধ্যে মাধ্যমে নিয়োগ পেয়েছে, তাদের এই নিয়োগ সার্কুলার বাতিল করে বাতিল করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং সেই জায়গায় দেশের যে বেকার ছেলেরা রয়েছে তাদেরকে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের অন্যতম সদস্য, অন্যতম লিডার, লালমনিরহাটের বাণিজ্যিক এলাকা বিডিআর গেট অত্যন্ত পুরাতন ব্যবসায়ী জনাব হাজী নিয়াজ আহমেদ রেজার সঙ্গে। জনাব, আপনি যদি আমাদের মাধ্যমে বলতেন যে আপনারা যে যে দাবিতে আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন, আপনাদের এই দাবিটির দাবিগুলো কি কি এবং এই দাবিগুলোর বাস্তবায়ন আপনারা কিভাবে চাচ্ছেন, কোন পদ্ধতিতে চাচ্ছেন, এটা আপনারা কি ইসলামী ব্যাংক কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছেন নাকি সরকারের কাছে জানাচ্ছেন? যদি আপনি আমাদেরকে এক মিনিটে বলতেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার সতেরো সাল থেকে চব্বিশ পর্যন্ত এস আলম কর্তৃক আয়োজিত এই পরিকল্পিতভাবে ইসলামিক ধ্বংসের যে নীলনকশা ছিল, সেই নীলনকশা ধ্বংস করার জন্য পাঁচই আগস্ট আল্লাহর রহমতে ছাত্র জনতার আন্দোলনে সেই আন্দোলন সেই দুঃস্বপ্ন তাদের নস্যাৎ হয়ে যায়। এবং তারপরও আমরা দেখেছি এই ব্যাংকে এখন পর্যন্ত সেই সময়কার অবৈধভাবে নিয়োগকৃত যে কর্মকর্তা কর্মচারী আছে, তারা এই ব্যাংক থেকে ক্ষতি করার জন্য এখন পর্যন্ত অপচেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা চাই অবিলম্বে সেই সকল অবৈধ নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারী বাতিল করে দিয়ে আমাদের আগের সেই পূর্ণ ব্যাংক, সেই ব্যাংকটার জন্য আমাদের যেটা উদ্যোক্তা তৈরির জন্য যে ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল সেটা যেন বাস্তবায়ন করা সম্ভব হয়। দীর্ঘদিন যাবৎ এই ব্যাংকে কোনো নিয়োগ, কোনো বিনিয়োগ ছিল না। আমরা চাই অবিলম্বে সাধারণ মানুষের কাছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে বিনিয়োগ চালু করা হোক এবং এই বিনিয়োগ চালু করার জন্য শত লক্ষ কোটি টাকা যারা নিয়ে গেছিল ইসলাম গ্রুপ, সেই তাদের কাছে টাকা উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হোক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এবং অবৈধভাবে যে সকল সম্পদ তৈরি করেছিল এস আলম গ্রুপ, সেই সম্পদ বিক্রি করার জন্য যেন সরকার পদক্ষেপ গ্রহণ করে। এই পদক্ষেপ দিয়ে সেই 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 টাকা, তসরুপকৃত টাকা, লুণ্ঠনকৃত টাকা, সে টাকাটার জন্য উদ্ধার করে আবার ইসলামী ব্যাংকে গতিশীল করা হয় এবং ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে সব স্বার্থ রক্ষা করা হয়, যেটা দিয়ে আমাদের এখানে উদ্যোক্তা তৈরি করে বেকার সমস্যা দূর করা সম্ভব হয়।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আপনি যে মানববন্ধনে এসেছেন, এই মানববন্ধন থেকে আপনারা যে দাবিগুলো জানাচ্ছেন, এই দাবিগুলো আপনারা যে জানাচ্ছেন, এই দাবিগুলো কতটুকু যৌক্তিক?
যে অবশ্যই যৌক্তিক তো অবশ্যই, কারণ যাদের মাধ্যমে এই ব্যাংক লুট হয়েছে আমরা সেই সবর কর্মচারী কর্মকর্তাদের অপসারণের দাবি জানাচ্ছি। এবং একটা নির্দিষ্ট অঞ্চলে যেহেতু নিয়োগ দেওয়া হয়েছে, আমরা চাই সারা বাংলাদেশের মেধাবীরা যেন এই ইসলামী ব্যাংকে নিয়োগ হয়ে কর্মক্ষেত্র তৈরি করার একটা সুযোগ সৃষ্টি হয়। ইতিপূর্বে ইসলামী ব্যাংক এই যেভাবে আমাদেরকে সহযোগিতা এবং সার্ভিস দিয়ে আসতেছিল বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এই যে বিভিন্ন ধরনের লোকজন ব্যাংকে প্রবেশ করার ফলে সেই ধরনের সার্ভিসগুলো থেকে আমরা সাধারণ পাবলিক ব্যবসায়ীরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি এবং হয়রানির শিকার হচ্ছি। তারা একটা মাফিয়া চক্র, বিভিন্নভাবে ব্যাংকে লুট করা যায় কিভাবে সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল।
Ariful Islam Arif, News Live, Lalmoni, Lalmonirhat.